হুম, দারুণ চমৎকার, সুস্বাদু, মজাদার, টক মিষ্টি স্বাদের হয়েছে। নাও। আসসালামু আলাইকুম। দেখছেন গাছ থেকে কাঁচা আম পাড়ছি। কি ভাবছেন, কাঁচা আম পাড়ছি ভর্তা খাওয়ার জন্য, কাঁচা খাওয়ার জন্য? অবশ্যই না। এই যে দেখছেন কাঁচা আম গাছ থেকে পারলাম মাত্র। দেখছেন এই কাঁচা আমগুলিকে এখন খোসা ছাড়ানো হবে, মানে বাকল ছাড়ানো হবে। তো অনেকেই অনেক সিস্টেমে খোসা ছাড়িয়ে থাকেন, মেশিন দিয়ে অথবা চাকু দিয়ে। তা আমি দা দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। দেখছেন আমগুলির খোসা ছাড়ানো হয়ে গেছে। তাই দেখছেন আমগুলিকে চাক চাক করে কেটে নিচ্ছি এভাবে। আপনারা এভাবে চাক চাক করে কেটে নেবেন। এই যে দেখছেন সাদা অংশটা, মানে ভিতরের আমের বিচিটা, বয়রাটা, আমরা যেটাকে বলি বয়রা, এটাকে এভাবে ফেলে দিবেন। যেভাবে ফেলে দিবেন, প্রত্যেকটার এভাবে ফেলে দিবেন। কাটার সিস্টেমটা এমন হবে। আপনারা চাইলে আরেকটি কাজ করে নিতে পারেন, এটা করতেই হবে এমনটা নয়, তবে করে নিলে ভালো। আমি করে নিচ্ছি। টুথপিক, মানে এই যে খিলি দিয়ে এবার চুপকি এভাবে হালকা হালকা একটু এভাবে করে দিতে পারেন। এতে হবে কি, চিনির শিরাটা ভিতরে যাবে, যেভাবে চিনির শিরাটা ভিতরে পৌঁছাবে মিষ্টিটা, মানে দু পিঠ দিয়েই করে নেবেন। দেখছেন সব কয়টা পিসেই এই টুথপিক কাঠি দিয়ে ছিদ্র করে নিয়েছি যাতে চিনিটা ভিতরে পৌঁছায়। তারপর এগুলিকে আবারও একটু ধুয়ে নেবেন। দেখছেন চুলোয় গরম পানি বগলাচ্ছে। আমগুলি এই গরম পানিতে ঢেলে দিবেন। খুব বেশি হলে দুই তিন মিনিট রাখবেন। তিন মিনিট হয়ে গেলে আমগুলিকে তুলে নেবেন। এর কারণ হচ্ছে আমগুলি গরম হবে এবং যখন আপনি আবার আমগুলি দিবেন, আম দিয়ে চিনি দিবেন, চিনিগুলা টেনে নিবে আমের মধ্যে। আমগুলি আবার দিয়ে দিবেন, তারপর সাদা চিনি দিয়ে দিবেন। যে দেখছেন আমগুলা গরম ছিল আগেই, গরম পানির থেকে তোলার কারণে এখন চিনিটা টেনে নিচ্ছে এবং আমগুলাও ভাঙবে না, আস্ত আস্ত থাকবে, সিদ্ধ হয়ে গলবে না আর কি। দেখছেন এলাচগুলিকে আমি একটু তেতলিয়ে দিচ্ছি, মানে ভিতরের বিচিগুলাকে একটু বাহির করে দিচ্ছি যাতে সুঘ্রাণটা পায়, স্মেলটা পায়। এটা ছুরির আচার দিয়েই করে নিচ্ছি, আপনারা ওইভাবে দিবেন তাহলে স্মেলটা বাড়বে এলাচের। লংগুলাকেও একটু তেতলিয়ে নেবেন এভাবে, দারুচিনিগুলাকে একটু ছোট ছোট করে নেবেন এভাবে।
এলাচ, লং, দারুচিনি এগুলি
দিয়ে দিবেন।
দেখছেন হয়ে গেছে।
কাঁচা আমের বার্মিজ আচার। এই কাঁচা আমের বার্মিজ আচার আপনারা চাইলে সারা বছরের জন্যই সংগ্রহ করে রাখতে পারেন এবং যে সময় মন চায় নামিয়ে খেতে পারেন। টক মিষ্টি স্বাদের খুবই সুস্বাদু মজাদার এই বার্মিজ আচার।
খাচ্ছ? আম খাচ্ছ?
দেখছেন একদম কমপ্লিট কাঁচা আমের বার্মিজ আচার এবার খাওয়ার প্রস্তুত।
হুম, দারুণ চমৎকার স্মেল বাহির হয়েছে কাঁচা আম, লং, এলাচ ও দারচিনির। আমি একটু টেস্ট করে দেখছি। হুম, দারুণ চমৎকার, সুস্বাদু, মজাদার, টক মিষ্টি স্বাদের হয়েছে। নাও। তো আপনারাও সবাই বাসাতে ট্রাই করে দেখবেন, চেষ্টা করে দেখবেন, দারুণ চমৎকার, সুস্বাদু, মজাদার হয় এভাবে কাঁচা আমের বার্মিজ আচার। এটা সারা বছরই সংগ্রহ করে রাখতে পারবেন আপনারা চাইলে। দেশে ও দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখছেন সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফিজ।